হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ভররা মাঠে দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখতে। এই সেমিফাইনালে অংশগ্রহণ করতে যাচ্ছে Dhaka Ekadash বনাম Gazipur Express. চলুন দেখা যাক আজকের ম্যাচটি কেমন রোমাঞ্চকর হয়। তো গত শনিবার বিকেলবেলা আমাদের ডুবাইল গ্রামের সকল খেলাপ্রেমীদের সাথে একসাথে অটো নিয়ে রওনা হয়ে যায় ভররা মাঠে সেমিফাইনাল খেলা দেখার জন্য। যেহেতু দ্বিতীয় সেমিফাইনাল খেলা ছিল, আমাদের ধারণা ছিল আজকের ম্যাচটি দারুণ জমজমাট হবে। আজকের ওয়েদারও ছিল কররা, মাঝখানে অনেক দিনই বৃষ্টি ছিল, তবে আজকের ওয়েদার ছিল অনেক সুন্দর, রোদ উঠেছে, তার জন্য খেলাটিও ভালো হবে সেটাই আমরা ভেবেছি। দেখতে দেখতে চলে আসি আমরা ভররা মাঠের গেটের সামনে। এখানে আমরা অটো থেকে নেমে যাই। এরপরে মাঠে প্রবেশ করতে দেখতে পাই আমরা বেশ আগে এসেছি, এখনো বেশি দর্শক মাঠে আসে নাই। তবে খেলা শুরুর অনেক আগেই সাদা জার্সি পরে মাঠে প্রবেশ করেছে গাজীপুর এক্সপ্রেসের টিম এবং তারা নিজেদের মতো প্র্যাকটিস করতেছে। আর এই পাশে চলে এসেছে এই খেলার তিনজন রেফারি। অবশেষে খেলা শুরুর দুই মিনিট আগে মাঠে প্রবেশ করলো ঢাকা একাদশের টিম। এরপর রেফারি খেলাটি শুরু করে দিল। তবে ভররা মাঠের আজকের দ্বিতীয় সেমিফাইনাল নিয়ে দর্শকরা যত আশা ভরসা করেছিল, কিন্তু তার এক ভাগও পূরণ হয়নি। কারণ দর্শক সেমিফাইনাল খেলা হিসেবে অনেক উন্মাদনা এবং উত্তেজনা নিয়ে মাঠে এসেছিল। তারা ভেবেছিল এই সেমিফাইনাল খেলায় অনেক বড় বড় তারকা খেলোয়াড়দের দেখা যাবে, কিন্তু দর্শকদের সাথে ঘটেছে বিপরীত। কারণ দুটি দলের কোনো দলেই তেমন তারকা খেলোয়াড় ছিল না, না ছিল চেনা মুখের ভালো খেলোয়াড় এবং না ছিল অচেনা ভালো খেলোয়াড়। দেখে মনে হচ্ছে দুটি দলই তাদের নিজেদের গ্রামের খেলোয়াড় বা আশেপাশের গ্রামের খেলোয়াড়দের নিয়ে এসেছে খেলতে। তাই খেলা দেখে শুরু থেকে দর্শকরা হতাশায় ভুগছিল। কিন্তু এমন অচেনা আনকোরা প্লেয়ারগুলো যে দর্শকদের খেলে মজা দেখাবে বা তাদের প্রত্যাশা একটু হলেও পূরণ করবে, তেমন অবাক করার মতো কিছুই ঘটেনি। খেলোয়াড়গুলো দেখে দর্শকরা যা ভেবেছিল তারা তাই করেছে। তারা একদম বাজে খেলা দেখিয়েছে দর্শকদের। তাদের এই খেলা দেখে দর্শকরা বলাবলি করছিল তারা সেমিফাইনালের মতো মঞ্চে কিভাবে পৌঁছালো। না ছিল দুই দলের খেলোয়াড়ের কোনো আহামরি পারফরমেন্স, আর না ছিল কোনো গোলকিপারের ভালো পারফরমেন্স। এরপরে দেখতে দেখতেই Dhaka Ekadash একটি গোল করে ফেলে। তারা একদম সহজেই ডাল ভাতের মতো গোলটি করে ফেলে। এইসব খেলা দেখে মুরব্বীদের মন্তব্য ছিল এমন যে এর চেয়ে ভালো ভালো গ্রামের প্রীতি ম্যাচও ভালো হয়, টান টান উত্তেজনা থাকে। আবার অনেকের ভাষ্যমতে ছিল এই বছরের সবচেয়ে বাজে খেলা দেখলাম বা সবচেয়ে নিঃস্বা খেলা দেখলাম আজকে। এরপরে হয়ে যায় হাফ টাইম। আমরা ভেবেছিলাম হাফ টাইমে কিছু খেলোয়াড় পরিবর্তন হবে এবং তারা ভালো খেলবে। আরেকটা কথা, গাজীপুর এক্সপ্রেসের সাদা জার্সি পরিহিত এগারো নাম্বার প্লেয়ার, যাকে নিয়ে মাঠের প্রায় প্রত্যেকটা দর্শকই বলাবলি করছিল তাকে বসিয়ে দেওয়া উচিত, কারণ তাকে দেখে মনে হচ্ছে সে শুধু মাঠে হাঁটার জন্য এবং স্টাইল করার জন্য নেমেছে। সে খেলছে স্ট্রাইকার পজিশনে, না পারছে কোনো বল নিয়ে ভালো ড্রিবলিং করতে, আর না পারছে ডিফেন্ডারদের কাছে বল নিয়ে ভালো কোনো পারফরমেন্স দিতে। সে তার শরীরই নাড়াতে চায় না। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেলে দুই দল আগের মতোই খেলতে থাকে। তবে গাজীপুর এক্সপ্রেসের থেকে ঢাকা একাদশের প্লেয়ারগুলো একটু হলেও ভালো ছিল। দ্বিতীয়ার্ধের খেলায় গাজীপুর এক্সপ্রেসের দুটি প্লেয়ার নামানো হয়, সেই দুইজন প্লেয়ার মোটামুটি ভালোই ছিল। এই দুইজন প্লেয়ারকে নামানোর পর Gazipur Express বেশ ভালো অ্যাটাকের চেষ্টা করছিল, কিন্তু কোনো ফলাফল বের করতে পারেনি। দেখতে দেখতে দ্বিতীয় গোল করে ফেলে Dhaka Ekadash.
ফলাফল দুই শূন্য গোলে এগিয়ে যায় Dhaka Ekadash এবং খেলা দেখে মনে হচ্ছে তারাই নিশ্চিত করলো তাদের কাঙ্ক্ষিত ফাইনাল। আর এই খেলা দেখে হাফ টাইমের পর থেকেই দর্শক ধীরে ধীরে চলে যাচ্ছিল। আমরাও আরো বেশ কিছুক্ষণ খেলা দেখলাম। শেষ মুহূর্তে বেশ কয়েকটা চেষ্টা করেছে Gazipur Express তাদের প্লেয়ার পরিবর্তন হওয়ার কারণে, কিন্তু তারা একটা সিঙ্গেল গোলও করতে পারলো না। আমরাও খেলা দেখতে দেখতে এক পাশ থেকে আরেক পাশে চলে আসলাম এবং রাস্তার উপর থেকে শেষ মুহূর্তের খেলাও দেখলাম, কিন্তু Gazipur Express কোনো গোল করতেই পারলো না এবং এভাবেই জিতে গেল Dhaka Ekadash. তবে এই মৌসুমে আমি যতগুলোই খেলাই দেখছি তার মধ্যে সবচেয়ে বাজে খেলা বা সবচেয়ে নিঃস্বা খেলা ছিল এই খেলাটি। অন্যান্য মাঠের প্রথম রাউন্ডের খেলাও এর থেকে ভালো হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।